তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে দুই হাজার উনিশ সালে একটা মুভি এসেছিল লুসিফার, যেটা পরিচালনা করেছিল Prithviraj Sukumaran এবং মুভিটার লিড চরিত্র অভিনয় করেছিল মালায়ালাম সুপারস্টার Mohanlal, বিবেক ওবেরয়, মঞ্জু ওয়ারিয়র, তোভিনো থমাস ছাড়াও আরও অনেকেই, এবং একটি ছোট্ট ক্যামিও চরিত্রে Prithviraj Sukumaran নিজে অভিনয় করেছিল। তো এই মুভিটার বর্তমানে আইএমডিবিতে seven point five out of ten নিয়ে রয়েছে। তো এই মুভিটার সিকুয়েল আসতে চলেছে দুই হাজার পঁচিশ সালে, যেটার অ্যানাউন্সমেন্ট ভিডিও ড্রপ করা হয়েছে একদিন আগে। তো আজকে লুসিফার টু, যেটার নাম রাখা হয়েছে লুসিফার টু EMPURAAN, সেই মুভিটার টিজার টিজারটা নিয়ে কথা বলবো, অ্যানাউন্সমেন্ট টিজারটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে লুসিফার টু মুভিটা যেটা আসতে চলেছে, যেটা টাইটেল রাখা হয়েছে লুসিফার টু EMPURAAN, অর্থাৎ এই মুভিটার লুসিফার পার্ট ওয়ানে তো দেখানো হয়েছিল যে mohanlal এর যে ক্যারেক্টারটা সেটার নাম ছিল আবরাম কুরেশি। তো আগের মুভিটাতে তার ক্যারেক্টারটা একটু রহস্যজনক দেখানো হয়েছিল এবং ক্লাইম্যাক্সের পরে পোস্ট পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয়েছিল সে একজন গ্যাংস্টার এবং ওয়ার্ল্ড একজন ওয়ার্ল্ড ফেমাস একজন ডন আর কি সে। তো টিজারে যেটা দেখানো হয়েছে, অর্থাৎ ফার্স্ট ওয়ানে লুসিফারের প্রথম পার্টটাতে যেটা দেখানো হয়েছিল লাস্টের দিকে যে সে একজন গ্যাংস্টার, তো লুসিফার টুটা কিন্তু সেইখান থেকে শুরু হচ্ছে। অর্থাৎ এটা আব্রাম কুরেশির যে সে যে একজন গ্যাংস্টার, তার যে এম্পায়ারটা, তার যে সাম্রাজ্যটা এবং তার পাওয়ার কতটা, সেই জিনিসটা কিন্তু এই মুভিতে বেশি ফোকাস করা হবে লুসিফার টুতে। তো এই মুভিটাতে কিন্তু পুরোপুরি mohanlal এর উপর ফোকাস করা হয়েছে এবং mohanlal এর যে গ্যাংস্টার লাইফটা সেটাতে কিন্তু টোটালি ফোকাস করা হয়েছে। তার যে এন্ট্রিটা দেওয়া দেখানো হয়েছে বা তার যেই ওয়াকিং স্টাইলগুলো দেখানো হয়েছে এবং যেই স্কেলে এই মুভিটা শ্যুট করা হচ্ছে, বাপরে বাপ, ইন্ডিয়ান মুভি এরকম স্কেলে খুব কমই দেখা যায় শ্যুট করা হচ্ছে। বিশেষ করে মালায়ালাম মুভিগুলো বেশিরভাগ হয় কি একটু স্কেলটা একটু ন্যাচারাল রিয়েলিস্টিক থাকে, গল্পগুলো ভালো হয়। তো এই মুভিটা আগের মুভিটাও যেরকম বিগ স্কেলে শ্যুট করা হয়েছিল, যেরকম পলিটিক্যাল অ্যাকশন থ্রিলার মুভি হিসেবে যেই স্কেলে শ্যুট করা হয়েছিল দুই হাজার উনিশ সালে, সেটা তখনও বিগ স্কেল ছিল। এখন এই লুসিফার টু মুভিটা কিন্তু আরও এক লেভেল উপরে গিয়ে আরও এক লেভেল বেশি বিগ স্কেলে কিন্তু শ্যুট করা হচ্ছে, যেটা কিন্তু অ্যানাউন্সমেন্ট টিজার যেটা ড্রপ করা হয়েছে সেটা সেটাতে কিন্তু তার ঝলক কিন্তু পাওয়া গেছে যে এই মুভিটা কোন স্কেলে শ্যুট করা হচ্ছে। এবং mohanlal যে একজন একজন ইন্টারন্যাশনাল ডন, ইন্টারন্যাশনাল যে একজন গ্যাংস্টার, তার তার লেভেলটা কীরকম হতে পারে, তার স্কেলটা কোন পর্যায়ে থাকতে পারে, সেই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে মেনটেন করা হচ্ছে। এবং এই মুভিটাতেও কিন্তু ভরপুর অ্যাকশন থাকতে চলেছে। আর একটা ডায়লগে কিন্তু Prithviraj Sukumaran এর যে চরিত্রটা ছিল, মাসুদ বলে চরিত্রটা, সেইটার কিন্তু সংলাপ শোনা গেছে। তো স্বাভাবিকভাবে যে আবরাম কুরেশি, তার সাথে মাসুদের ক্যারেক্টারটা অবশ্যই ছিল, এই মুভিতেও থাকবে এবং Prithviraj Sukumaran এরও কিছু অ্যাকশন দৃশ্য এই মুভিতে থাকবে, সেটা কিন্তু খুব ভালোভাবে বোঝা গেছে এই টিজারটা দেখে। তো লুসিফার মুভিটা আমার বেশ পছন্দের একটা মুভি ছিল এবং এই মুভিটি লুসিফার টু মুভিটা দেখার জন্য আমার আসলে খুব অপেক্ষায় ছিলাম যে কবে আসবে কবে আসবে। ফাইনালি দুই হাজার পঁচিশে আসতে চলেছে, সেটা খুবই ভালো সংবাদ। আমার কাছে টিজারটা খুবই ভালো লেগেছে। টিজারের যেই স্কেলটা দেখানো হয়েছে, যে লোকেশনগুলো দেখানো হয়েছে, যেই ভিএফএক্স, সিজিআই এর কাজ, সিনেমাটোগ্রাফি, স্ক্রিন প্লে সবকিছু কিন্তু আমার কাছে একদম টপ নচ লেগেছে। আমি খুবই আশাবাদী যে ওই দুই হাজার উনিশ সালের মতো এই মুভিটাও দুই হাজার পঁচিশ সালে এসে দুই হাজার পঁচিশ সালের হাইয়েস্ট গ্রসার মুভি হবে, এটা খুবই আশাবাদী। এবং এই মুভিটা আসলে যে স্কেল ডিজার্ভ করে সেই স্কেলটাই কিন্তু ধরে রাখা হয়েছে, এটা খুব ভালো লেগেছে আমার কাছে। এবং আগের মুভিটা পলিটিক্যাল থ্রিলারের পাশাপাশি কিন্তু ফ্যামিলি যে ড্রামাটা, ফ্যামিলি যে ইমোশনটা, সেটাকে কিন্তু খুব ভালোভাবে দেখানো হয়েছিল, খুব ভালোভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছিল। তো আশা করব এই মুভিটাতেও কিছু ইমোশনাল কিছু ড্রামা থাকবে, পলিটিক্যাল অ্যাকশন থ্রিলারের পাশাপাশি ফ্যামিলি ড্রামাও কিছুটা, ফ্যামিলি ইমোশনের ব্যাপারগুলো কিছুটা থাকবে। তো যাই হোক, mohanlal খুবই ভালো একজন অ্যাক্টর, আমার খুব পছন্দের একজন অ্যাক্টর। তার দৃশ্যম দৃশ্যম ওয়ান টু দুইটাই আমি দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। এছাড়া তার আরও বেশ কিছু মুভি রয়েছে যেগুলো আমি দেখেছি। লাস্ট জেলার মুভিতে সে রজনীকান্তের সাথে ক্যামিও চুরি ক্যামিও দিয়েছিল, সেটা খুব ভালো লেগেছিল আমার কাছে। তার লাস্ট মুভিটা যেটা এসেছিল ব্যারোজ, সেই মুভিটা আমি দেখতে পারিনি। আশা করতেছি লুসিফার টু মুভিটা খুব ভালো হবে, খুব ভালো ব্যবসা করবে, খুব সফল হবে এবং ফার্স্ট মুভিটার মতো সফলতা ধরে রাখবে। ফার্স্ট মুভিটা যেরকম উনিশ সালে হাইয়েস্ট গ্রসার মুভি হয়েছিল, সেকেন্ড পার্টটা পঁচিশ সালে হাইয়েস্ট গ্রসার মুভি হতে সক্ষম হবে। আমার কাছে টিজারটা খুবই ভালো লেগেছে, আমি খুবই আশাবাদী, খুবই প্রত্যাশা রয়েছে মুভিটা ঘিরে, খুব ভালো হবে। দেখার বিষয়, আরও টিজার আসুক, ট্রেলার আসুক, আরও ভালো বোঝা যাবে যে কি কীরকম কি হতে চলেছে। তো যাই হোক, আমি খুবই মানে আমি লুকিং ফরওয়ার্ড মুভিটা দেখার জন্য খুবই এক্সাইটেড। বাকি আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে।